আসসালামু আলাইকুম। Ship Shop ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে আমি মোহাম্মদ বাদল বলছি। আমার দোকানের আরেকটি নতুন ভিডিও হলো পুরাতন জাহাজের হেভি ডিউটি কিছু ইলেকট্রনিক্স মালামালের ভিডিও। তো সময় থাকলে ভিডিওটা দেখেন, মনোযোগ দেয় ভিডিওতে আপনার কোনো জিনিস পছন্দ হয় কিনা, হইলে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে তারপর আমাকে ফোন দিবেন। আর আমরা মূলত অনলাইন সেলার, বাংলাদেশে যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল পৌঁছে দিই। আর আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটা সবাই দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের ভিডিও প্রথম শুরু করব খুব হেভি ডিউটি একটা কাট অফ মেশিন দিয়া। এটা একটা থাইল্যান্ডি মেশিন, খুবই হেভি ডিউটি। এই মোটর, এটা হলো মোটর, এই এটার হইলো মেশিনটার হলো মোটর, চোদ্দো ইঞ্চি পর্যন্ত ই আছে। এটার কাট অফ মেশিনের ইটা মানে এই যে পাথরটা, এই মেশিনটা যদি আপনারা দেখেন একেবারে খুবই হেভি ডিউটির। এটা দিয়ে আপনারা রড কাটেন আর অ্যালুমিনিয়াম কাটেন আর যাই কাটেন ইনশাল্লাহ সব কাটতে পারবেন। এটা হলো তার পাওয়ার কেবল, এটা হলো পাওয়ার কেবল, এটা হলো অন অফ সুইচ। যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করলে এটা মোটামুটি রিজনেবল প্রাইসে নিতে পারবেন। এটা কিন্তু ভাই ফিতা সিস্টেম, এটার ভিতরে যে ফিতা আছে এখানে পুলি ফিতার সিস্টেম। এটা খুবই একটা বড় মোটর। এটা আপনারা এই সামান সাইজে কিন্তু এটার ই আছে, চাকা আছে। এটা সামনের সাইডে হলো চাকা, এই যে দেখেন এটা হলো চাকা, এটা দিয়ে আপনারা ক্যারিং করতে পারবেন, নড়াচড়া করতে পারবেন, কোনো সমস্যা হবে না। খুবই হেভি হেভি ডিউটির এই মালটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করলে এটা নিতে পারবেন। এটার ফুল নেম প্লেটটা হইলো, এটা খুল, এটার নেম প্লেট হলো এই যে, এটা হলো ফুল নেম প্লেট, যে হোক কোম্পানি। এটা ষোলো ইঞ্চি, মানে এইটা হলো ষোলো ইঞ্চি। আর এটা টু টোয়েন্টি ভোল্টেজ চলবে, পঞ্চাশ হর্স, বাইশশো ওয়াট, আঠাইশশো আরপিএম, আঠাইশশো চল্লিশ আরপিএম। এটার সিরিয়াল নাম্বার এইটি যেটাই, জেহু টুলস গ্রুপ। খুবই উন্নত মানের শিপের অরিজিনাল মাল। এটা মনে হয় হালকা পাতলা ব্যবহার হয়েছে, না হলে হতে পারে, এটা আমি সঠিক জানি না। যদি এই হেভি ডিউটি কোনো মালটা যদি কোনো বাইর লাগে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। এটা সরা। এখানে আমাদের কাছে একটা পাম্প আমাদের কাছে আছে। পাম্পটা ভাই মানে কি বলবো, মুখে বললে তো আর আপনারা বিশ্বাস করবেন না, খুবই গর্জিয়াস পাম্প, একবারে নতুন অবস্থা। এটা মনে হয় জাহাজে খুবই কম সময় ব্যবহার হয়েছে। এই যে এটা হলো ফুল নেম প্লেট যে পাম্প, এটা হলো ইউকে, এটার মেড হলো ইউকে। ইউকে আপনার জন্য এটা যুক্তরাজ্যের মাল, যুক্তরাষ্ট্র না, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র রাজ্যের মাল এটা। এটা ইটা হলো ধরেন ধর ধর আইপি ওয়ান, এখানে আইপি ওয়ান বোল্ট হলো আপনার ফোর ফোরটি বোল্ট, এটা এটা ফোর ফোরটি বোল্টে চলবে, থ্রি ফেসের মাল। বোল্টের জায়গাটা এখানে উঠা গেছে, ঠিক আছে। এটা হলো তার লোগো, এই যে ম্যাক্স ফ্লো তিনশো আশি, এটা এইদিকে করবো মার্ক করার চিহ্ন দেওয়া আছে, একদম ফুল অরিজিনাল জেনুইন মাল। এটা হলো হাফ ইঞ্চি, হাফ ইঞ্চি না মানে থ্রি ফোর সাইজ হবে, এটা থ্রি ফোর সাইজ। এটা উঠাতে দেখি, হ্যাঁ ওঠা না ওনা বহা। এটা ম্যাক্স লোড পনেরো মিটার পর্যন্ত, এটা মানে পাঁচচল্লিশ ফিট পর্যন্ত পানি উঁচায়, মানে উঁচু উপর দিকে তুলতে পারবো। এটা হলো তার এই যে ম্যাক্স হোট, মানে এটা খুবই উই উপর দিকে পানিটা উঠবে। এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় একদম ইজিলি কাজ করবে। দেখেন পিছনে নেট মেট লাগাই না, এখানে খুবই সুন্দর একদম এস এস এর ই লাগানো আছে, গেট বাল্ব লাগানো আছে। এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয়, এটা হলো সিরিয়াল নাম্বার, আমাদের সাথে যোগাযোগ করে আপনারা এটা নিতে পারবেন। এটা এটির এর সাথে একটু বড় সাইজের হলো এটা, এটা জেএস সাবমার্সিবল পাম্প। এটা ওই যে এখানে লেখা আছে বোল্ট, ধর এটা হলো এসি বোল্ট চারশো চল্লিশ বোল্ট, পঞ্চাশ হার্টজ, অ্যাম্পিয়ার ফোর পয়েন্ট two, চার ঘোড়া মোটর মনে হয় এটা। ফেস হলো থ্রি, আউটপুট আপনার two point two K W, input হলো টু পয়েন্ট মানে দুই ইঞ্চির উপরে এটা ই, এটা দুই ইঞ্চির উপরে ডেলিভারিটা। খুবই সুন্দর মাল। আপনার এটা সিরিয়াল নম্বর এত, ম্যাক্স ফ্লো ছয়শো চৌত্রিশশো পঞ্চাশ হর্স মিনিটে চলবে। এটা বিশ এম, তার মানে বিশ মিটার। এটা আপনার পানিটা উপর দিকে তুলতে পারে। এটা কেজি হলো উনচল্লিশ, উনচল্লিশ কেজি ওজন। অরিজিনাল you European UK, এটা আমরা ট্রান্সলেট করছি ইউকে যুক্তরাষ্ট্র মাল, লন্ডনের। এটা ফোর ফোরটি লাইনে চলবে। যাদের ফোর ফোরটি আছে তারা আপনি এটা ব্যবহার করবেন। এটা শিপের থেকে ঠিক এই অবস্থায় পাওয়া গেছে মালটা, খুবই গুড কন্ডিশনে, একদম নতুন অবস্থায় এই মালটা। যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করলে। এটা দেখেন নিচেকার সাইডটা, খুবই শক্তিশালী মাল, খুবই শক্তিশালী জেনুইন মাল। যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করে এই মালগুলো নিতে পারবেন সরা। এখানে আমাদের কাছে একটা, আমি যদি দেখাই, এটা দিয়ে বলবেন এটা কি করে। এটা দিয়ে আমি এটাতে ওয়ার্লিং রড আপনার এটাতে গরম করতে পারবেন। এখানে পাঁচ কেজি পরিমাণ ওয়ার্লিং রড এখানে লাগে, এটার ভিতরে দিতে হয়। এটার ভিতরে উঁচা পর্যন্ত দিলে এটার ভিতরে ঢুকে আপনার এটা চালাতে পারবেন। ধরো এটার নেম প্লেট হলো এই জায়গায়, এটা টু টোয়েন্টি ভোল্টে চলবে, এই যে দুইশো থেকে দুশো চল্লিশ ভোল্ট পর্যন্ত চলবে। পাওয়ার হলো একশো থেকে দুশো একশো বিশ ওয়াট। আপনি পাঁচ কেজি পরিমাণ এটা এটা মানে ওয়ার্লিং কেবল এখানে রাখতে পারবেন। এটা হলো তার ইন্ডিকেটার, এটা হলো পাওয়ার কেবল। আপনার এটার মেড হলো ইন্ডিয়া, এই জায়গায় লেখা আছে মেড ইন ইন্ডিয়া। একদম মোটামুটি প্রফেশনালি আছে, মোটামুটি খুবই ভালো আছে। যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করলে অরিজিনাল শিপের জেনুইন মাল লাগলে নিতে পারবেন। সরা এখানে আমার কাছে পাইপ থ্রেটার অথবা পাইপ প্যাচ কাটার একটা মেশিন আমাদের কাছে আছে। এটা ঠিক আমি জাহাজ থেকে ঠিক এই এই অবস্থায় পাইছি। এটার কিন্তু এখানে পাইপ যে থাকে পাইপটা আমি পাই নাই, এটা আপনারা ব্যবহার করতে পারবেন। এটা ভিতরে এটা, আর এটার সাথে আমি এখানে আরও পাঁচটা এই কোয়ালিটি মাল পাইছি। তবে এটার সাথে আমি ডান্ডি দিতে পারবো না, এটা কোন দেশের মাল তাও আমি জানি না। সুন্দর এখানে মানে যা পানি হতে পারে, কিন্তু জিনিসটা আসলে বোঝা যায় না, ঠিক আছে। পি এ দেখা যায় কিন্তু জিনিসটা আমি ক্লিয়ার বোঝা যায় না, আমার চোখে কোয়ায় না, আপনাদেরকে কোয়াবো। পিছন সাইডটা হলো এই যে এই সিস্টেমের। এই প্যাচ কাটার ডাইসটা যদি কোনো বাইর লাগে আমাদের সাথে যোগাযোগ করলে এটা এটার সাথে আর হলো এই যে এটি, এটা নিতে পারবেন। যার দরকার সেটা আমাকে এইভাবে স্ক্রিনশট দিয়ে পাঠাইলে আমি এটা রেটটা বলে দেবো। সরা এখানে আমাদের কাছে আরেকটা পাইপ প্যাচ কাটার মেশিন আমাদের কাছে আছে। এইটা যে কোন দেশের এটার মধ্যেও বাই মেডটা দেখা যায় না। এটা আপনার এখানে আমি যদি দেখাই থ্রি ফোর সাইজ থেকে মনে হয় হাফ ইঞ্চি সাইজ পর্যন্ত এটা কাজ করতে হয় পারা যায়। মানে এখানে থ্রি ফোর আর এখানে হাফ ইঞ্চি দেখা যায়। আর আরেকটা জিনিস দেখা, এখানে এক থেকে এখানে এক লেখা আছে, আবার এখানে দুই, এখানে হলো তিন, এখানে হলো চার। মানে আমি এটা মেজারমেন্টটা বুঝলাম না। এটা ধর, এটা এখন আছে মানে পুরা ক্লিয়ার। আর এটা গোড়া, এটা লাস্ট পর্যন্ত হলো যে এই সাইজ। আমরা এটা সাইজটা ভাই আমি বুঝি না। এখানে থ্রি ফোর হাফ ইঞ্চি লেখা, এখানে পৌনে দুই ইঞ্চি নাকি সোয়া ইঞ্চি লেখা, এখানে ওয়ান ফাইভ এন্ড ফোর, তার মানে চারের এক ভাগ লেখা, পঁয়ত্রিশ থেকে দশ এখানে এখানে লেখা। যাই এটার হিসাব আমি বুঝি না, ঠিক আছে। এটা আমার মনে হয় আপনার থ্রি ফোর থেকে দুই ইঞ্চি পর্যন্ত মনে হয় এটা পাইপ কাটতে পারবেন এই জিনিসটা। এখন ঘুরাই এই সাইড তো আপনাদেরকে দেখালাম, রাখে রাখ।
পুরাটা দে, এই যে হলো পুরাটা সাইজ। এই এখন দেখেন মাল মিলা গেছে, একদম ওকে আছে গুড়া। এখন পিছন সাইডের এই যে দেখেন পেঁয়াজগুলা, এই দেখেন একদম ওকে। আর গুড়া পুরা যাব ওকে, এখন শেষ। আর এটা লাগা দেখছেন, এই পেঁয়াজগুলা যদি আমি আপনাদের দেখাই, যে দেখেন একদম নিখুঁত অবস্থায় আছে, কোনো জায়গায় কোনো মার নাই এবং কি কোনো ভরাট নাই। যে অবস্থায় আছে আমার মনে হয় এটা শিপের মধ্যে ব্যবহারই হয় নাই। এখানে জাপান কিনা বলতে পারবো না, যে যে লোগোর মতো একটা সিস্টেম দেখা যায়, তবে লেখাটা বোঝা যায় না, আমি শিওর না। তবে মাল অরিজিনাল জাহাজের একদম ওকে চালু আছে, একদম ফুল স্প্রিং টিস্প্রিংগুলো খুব খুবই গর্জিয়াত আছে। আর এটার নেম প্লেটটা হলো এই যে এই জায়গায়, এই জায়গায় জাপানি ভাষা অথবা এটা তাইওয়ান ভাষার হতে পারে, আমি ট্রান্সলেট করি নাই, এটা কোন দেশের ভাষা হবে আমি জানি না। তবে জিনিস অরিজিনাল শিপের জেনুইন মাল, এটা জাহাজে এইভাবে থাকি এই অবস্থা হয়েছে, এটা কোনো সমস্যা নাই, সব ওকে আছে, খালি কালারটা গেছে, আপনারা কালার করে নিতে পারবেন। এখানে পাইপ আমি শিপের থেকে পাই নাই, তবে আমি শিপেরই দুইটা পাইপ আমি সংগ্রহ করে রাখছি, আপনাদেরকে দিয়ে দিব। আমি পাইপ দুটো আপনাদের দেখাই দিই। এই যে হলো পাইপ, পাইপের থিকনেসটা দেখো, এটা ভিতরে ঢোকে। পাইপটা প্রায় তিন ফিটের উপরে আছে। এখানে আপনারা কাইটা আপনার এইটা দিয়ে পেঁয়াজ বানাই আপনারা এটাতে ব্যবহার করতে পারবেন। এই পাইপ দুটো আমি দিয়ে দিব, এটা যদি কোনো বাইর লাগে আমাদের সাথে সংগ্রহ নিতে পারবেন। সরা আমাদের কাছে এখানে টেবিল টপ ব্রাঞ্চ গ্রাইন্ডার আমাদের কাছে আছে। কোম্পানির নাম হলো ক্যানপো। ক্যানপো আপনারা জানেন, এটা জার্মানি কোম্পানির মাল। এটা বোল্ট হলো একশো দশ, ফ্যাক্টরি পঞ্চাশ ষাট হর্স পাওয়ার হলো পাঁচশো পঞ্চাশ ওয়াট। এটা পাঁচশো পঞ্চাশ ওয়াট, ছত্রিশশো পঞ্চাশ আরপিএম। এটা নেম প্লেটটা হলো এটাই। জিনিসটা খুবই গর্জিয়াস আছে, একদম ফুল প্রিমিয়াম কোয়ালিটির মাল। এটা যদি কোনো বাইর লাগে আমাদের সাথে, আট ইঞ্চি পরিমাণ এটার ইটা পাথরটা আট ইঞ্চি একদম। এটা মনে হয় জাহাজে ব্যবহার হলেও খুবই কম ব্যবহার হয়েছে, যেহেতু পাথরটা একদম নতুনের মতোই আছে, জিনিসটাও একদম ফুল চালু আছে। যাদের কনভার্টার আছে ছয়শো ওয়াট অথবা এক হাজার ওয়াটের একটা কনভার্টার দিয়ে আপনি এটা চালাইতে পারবেন। কনভার্টার যদি কেউ লাগে আমাদের সাথে যোগাযোগ করলে এক হাজার ওয়াটের কনভার্টার আমাদের কাছে আছে, লাগলে নিতে পারবেন। সরা এখানে একশো দশ ভোল্টের বেঞ্চ গ্রাইন্ডার আমাদের কাছে আরেকটা আছে।
এটাও একদম ফুল প্রফেশনাল মাল, চালু আছে। যদি কোনো বাইর লাগে, এটা রোটেশন ব্রাঞ্চ গ্রাইন্ডার, এটা দুইশো পঞ্চাশ ওয়াটের ছোটো একটা পাঁচশো ওয়াটের একটা কনভার্টার হলে আপনার এটা এনাফ, কোনো সমস্যা হবে না। এটা ছয় ইঞ্চি পরিমাণ এটা আপনার পাথর লাগবে। এখানে একশো পঞ্চাশ লেখা আছে, একশো পঞ্চাশ ইঞ্চি মানে এটা আপনার ছয় ইঞ্চি পরিমাণ লাগবে। পঁয়ত্রিশশো আরপিএম, একশো দশ ভোল্ট, পঞ্চাশ হর্স, অ্যাম্পিয়ার হলো তো টু পয়েন্ট থ্রি অ্যাম্পিয়ার। আপনার একশো দশ ভোল্টের মাল এটা। এটা যারা কনভার্টার আছে ছোটোখাটো তারা এটা চালাতে পারবেন, মাল ওকে চালু আছে। আর একটা জিনিস আপনি বলে দিই, টু টোয়েন্টি মাল জাহাজে খুব কম পড়ে ভাই, একশো দশ ভোল্টের মালই বেশি পড়ে। যদি কোনো বাইর লাগে আমাদের সাথে যোগাযোগ করে এটা নিতে পারবেন। সরা এইখানে খুব চক্কর বক্কর একটা মাল আমাদের কাছে আছে, আমি জিনিসটা আপনাদেরকে বুঝিয়ে বলি। এটা অরিজিনাল জাপানিজ ভাষা, যদি কোনো ভাই বোঝেন ট্রান্সলেট করে নেবেন, অরিজিনাল জেনুইন জাপানি ভাষা এটা। আর এইখানেও জাপানি ভাষায় নেম প্লেট এখানে আরেকটা আছে যেখানে, এটা ঠিক আমি জাহাজ থেকে এইভাবেই পাইছি। এটা টু টোয়েন্টি ভোল্টে চলে, এই জিনিসটার উনত্রিশ কেজি ওজন, ঠিক আছে। আমি এটা চক্কর বক্কর দেখেন, আমি জাহাজ থেকে এটা একদম নতুন, মনে হয় যে একদম নতুনই, এটা যে নেবেন রং করে নেবেন। টু টোয়েন্টি ভোল্টে চলবে। এটা ট্রান্সলেট করলে পুরোপুরি আসে না যে এটা কত হর্স পাওয়ার কেমনে কি, এটা এইখানেও সুন্দর এটা আসে না, কোম্পানির নাম খালি আসে। জিনিসটা এই যে এখানে আপনারা সুইচ, এটা সুইচ হলে এখানে একটা খুব গুড কন্ডিশনের পাথরগুলো দেখেন, মানে জাপানি মাল যে হেভি থাকার কথা ঠিক এটা ঠিক এই হেভি মালে এক সাইডে পাথর লাগানো, আরেক সাইডে আপনার কাপ ব্রাশের মতো, মানে খুবই ধার এগুলার, মানে ব্রাশ এখানে লাগানো আছে, আপনি এটা ব্যবহার করতে পারবেন। লাগলে আমাদের সাথে যোগাযোগ করে এই মালটা নিতে পারবেন। খুবই হেভি ডিউটি মাল, উনত্রিশ কেজি পরিমাণ এই মালটার ওজন। আমি যদি দেখাই আপনাদেরকে, এই যে দেখেন, এটা আপনাদের শুধু কালার করে নিতে হবে, একদম নতুন দেখেন, একদম শীটগুলো একদম নতুন। এটা জাহাজ থেকে মনে হয় ওরা রং সং করার চাইছাল, ঠিক তার আগেই জাহাজটা কেটে ফেলাইছে। যদি এই অবস্থা কোনো বাই লাগে আমি তাদেরকে চালিয়ে দেখাই বুঝাই দেবো। টু টোয়েন্টি লাইন দিয়ে আমি চালিয়ে দেখাই দেবো, এটা টু টোয়েন্টি ভোল্ট, ঠিক আছে। যেহেতু এখানে তার দুইটা, তাহলে এখানে একশো দশ ভোল্টের হবে না এটা, এটা টু টোয়েন্টি ভোল্টে আমাদের চালাইছি, একশো একশো মানে চলে, কোনো সমস্যা নাই। লাগলে আমাদের সাথে যোগাযোগ করে এটা নিতে পারবেন। এখানে এটা মানে কোন দেশের মাল, এটার নেম প্লেট এখানে পাই নাই, তবে এটা নেম প্লেটে টু টোয়েন্টি ভোল্ট আঠাইশশো পঞ্চাশ আরপিএম এটা লেখা ছিল, এটা উঠে গেছে, এই জায়গায় লেখা ছিল। এটার ভিতরে আপনি ডিস্ক নাই, এটার ভিতরে আট ইঞ্চি ডিস্ক লাগে, যেহেতু এটা বড় আমি একটা ডিস্ক আপনাদেরকে দিয়ে দিব, অরিজিনাল জাপানিজ। এটা টু টোয়েন্টি ভোল্টে চলবে।
এই যে এটার ওয়াটটা আমি খুঁজে পাই নাই, তবে জিনিস ঠিক আছে। যদি কোনো বাইর লাগে আমি তাদেরকে এটা চালিয়ে দেখাই বুঝিয়ে দেবো, লাগলে আমাদের সাথে যোগাযোগ করে এই মালটা নিতে পারবেন, একদম ওকে অবস্থায় আছে সরা। তা আমি আমার কাছে কাট অফ মেশিনের ভালো একটা কালেকশন আছে, আপনারা যদি মনোযোগ দিয়ে দেখেন। এখানে এই প্রথম আমি এই মালটা দিয়েই শুরু করি। এটা একটা অরিজিনাল চায়না দেশের মাল, জিনিসটা একদম খুব প্রফেশনাল মাল, একদম ওকে অবস্থায় আছে। যদি আমি দেখাই আপনাদেরকে, এখানে কোম্পানির নাম লেখা আছে, এটা কি পাঁচেলো,
পাঁচেল্লো।
হ্যাঁ পাঁচেলো টু দুইশো বিশ থেকে দুইশো চল্লিশ ভোল্ট পর্যন্ত, পঞ্চাশ হার্জ, আঠারোশো ওয়াট, চার হাজার আরপিএম, মেড ইন হলো চায়না, মেড ইন চায়না। এটা অরিজিনাল শিপের মাল, ঠিক আছে, অরিজিনাল শিপের জেনুইন মাল। এই যে এটা হলো তার পাওয়ার কেবল। যদি এটা কোনো বাইর লাগে আমাদের সাথে যোগাযোগ করলে, এটা একদম নতুনের মতোই আছে, শিপে থেকে ঠিক এই অবস্থায় পাইছি স্যার। যদি কোনো বাইর প্রয়োজন হয়, এই যে এটা হলো ইয়ার নেম প্লেট, এটা বন্ধ টন্ধ ইয়ার করা হয়। এই যে জিনিসটা দেখেন একদম নতুনের মতো আছে। যদি কোনো বাইর লাগে আমাদের সাথে, এটা এটা চোদ্দো ইঞ্চি পরিমাণ আপনার ব্লেড লাগবে, চোদ্দো ইঞ্চি ব্লেড আপনার দিয়ে দিব। আমাদের কাছে চোদ্দো ইঞ্চি ব্লেড আছে। প্রফেশনাল পাওয়ার টুলস আমাদের কাছে এটা নিতে পারবেন রিজনেবল প্রাইসে, আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা এটা নিতে পারবেন। টু টোয়েন্টি ভোল্টের আমাদের কাছে আরেকটা কাট অফ মেশিন আমাদের কাছে আছে। এটা খুব হেভি কাট অফ মেশিন। আমি যে বড় কাট অফ মেশিনটা দেখাইলাম ওইটার মতো এটার পাওয়ার। এটা ফুল নেম প্লেটটা আমি পাই নাই। এটা হলো এটা
হিটার।
হিটার কোম্পানির,
না না, থাইল্যান্ডের, তাইওয়ান তাইওয়ান।
না এটা মেড ইন তাইওয়ান, এটা হলো মেড ইন হলো তাইওয়ান। টু টোয়েন্টি ভোল্টে এটা চলে। জিনিসটা খুবই মানে পাওয়ারফুল। এটাতে আপনার যত বড় রডই কাটেন কোনো সমস্যা হবে না, এটা ব্যাপক পাওয়ার। এটা হলো সুইচ, এন্ড সুইচের সাউন্ডটা কত সুন্দর। এটা আমি যদি দেখাই, এটা খুলতে দিই। এই যে হলো এটার পিছন সাইড, এই যে এটা হলো আপনার সুইচ, মানে তাইওয়ানের মাল, এটা জাপান ফেলে এই মালের কাছে। এটা আমি চালাইছি, এত মানে প্রিমিয়াম কোয়ালিটির, এত সাউন্ড সুন্দর এবং কি খুবই শক্তি এটা লাগে। তে টু টোয়েন্টি ভোল্টের এই তাইওয়ানের এই মালটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করে আপনারা এটা নিতে পারবেন। এখানে আমাদের কাছে হিটাচি কোম্পানির আমার কাছে একটা কাট অফ মেশিন আছে। এটার সিস্টেমটা আবার জাপানি মডেলে, জাপানি সিস্টেমে এটা ভিতর মিহি এই দিয়া চাপ দিয়ে তারপরে এটা খুলতে হয়, নাহলে এটা কাজ করে না। এটা হিতাচি কোম্পানির ওয়াট হলো আপনার ষোলোশো চল্লিশ, ষোলোশো চল্লিশ হলো ওয়াট, একশো দশ ভোল্ট, আটত্রিশশো আরপিএম। এটা হলো টোকিও জাপান, অরিজিনাল জেনুইন মাল, জাপানিজ মাল। যাদের কাছে দুই হাজার ওয়াটের পনেরোশো ওয়াটের কনভার্টার আছে তারাই আপনারা এটা চালাইতে পারবেন। চোদ্দো ইঞ্চি ব্লেড এটা লাগায় না, এটার ভিতরে এটা ছিল না, আমি এটা আমাদের দেশের একটা পাওয়ার ই কট লাগাই রাখছি। আমি এটা চালানোর সাথে জিনিসটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি আছে, একশো দশ ভোল্টের। এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করে আপনারা এটা নিতে পারবেন। হিতাচি অরিজিনাল জাপানিজ মাল, ওখানে লেখাও আছে। এটার মধ্যে ই পাথর লাগানো আছে, পাথর লাগানো আছে হলো থাইল্যান্ডের মালের। যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করলে এটা আপনারা নিতে পারবেন। এখানে ক্যানপো কোম্পানির আমাদের কাছে আরেকটা কাট অফ মেশিন আমার কাছে আছে। এটা আমি বোল্টে আগে প্রথম দেখাই। এটা হলো একশো দশ ভোল্ট দুই হাজার ওয়াটের। এটাও খুবই প্রিমিয়াম কোয়ালিটির মাল। আমি এই যে সাউন্ডটা শোনেন, ইউরোপিয়ান মাল না ভালো হয় না ভালোই হয়, ঠিক আছে। জাহাজি অরিজিনাল মাল। এটা কালার কুলারটাও মোটামুটি অর্ধেক ই ভালোই আছে। এই যে এটা হলো ক্যানপো কোম্পানির অরিজিনাল জেনুইন মাল। যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করে, এটা এটা মনে হয় এইভাবে থাকে, লাগলে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আমি যা দেখাইতেছি সবাই দামে দরে পড়লে আমি তাদেরকে চালিয়ে দেখে বুঝিয়ে দিব। এটা ব্যবহারী মাল, ব্যবহার হয়েছে, জিনিসটা মোটামুটি এখনও ভালো আছে। যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করে এটা নিতে পারবেন। এখানে ক্যানপো কোম্পানির একবারে ফ্রেশ বলা যায়, একদম নতুন অরিজিনাল জাহাজের আপনার বোল্ট হলো আপনার একশো দশ, এটাও দুই হাজার ওয়াট। আগের ডার খালাতো ভাই হলো এটা, ঠিক আছে। এটার পাওয়ার কেবলটা হলো এই যে, এই যে এটাই, এই যে দেখেন, একবারে অরিজিনাল জেনুইন জার্মানি মাল যেরকম থাকার কথা ভাই ঠিক এরকমই আছে। এখানে পাওয়ার কেবলে আমি যদি দেখাই, যাই হোক জিনিসটা একদম প্রফেশনাল মাল, একদম নতুন অবস্থায় আছে। এটা জাহাজের মধ্যে প্যাকেট অবস্থায় ছিল, আমি প্যাকেট অবস্থায় পাইছি যে ক্যানপো একদম নতুন। এটা জাহাজে মনে হয় ব্যবহার হয় নাই, ঠিক আছে, একদম পিওর কন্ডিশনে আছে। যাদের কাছে দুই হাজার ওয়াটের একটা কনভার্টার আছে তারা এটা ব্যবহার করতে পারবেন। একশো দশ ভোল্টের মাল। এই আজকের ভিডিও ভাই এই পর্যন্তই। যার যেটা পছন্দ হয় আমাকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে তারপর আমাকে ফোন দিবেন। আর আমরা মূলত অনলাইন সেলার, বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল পৌঁছে দিই। আসসালামু আলাইকুম।